বাংলাদেশের জনসংখ্যার বড় একটি অংশ তরুণ, কিন্তু প্রশ্ন হল, এই তরুণরাই কি ভবিষ্যৎ বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি, নাকি অবহেলিত এক হতাশ প্রজন্ম? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য ও বাস্তবতার আলোকে বিশ্লেষণ করব তরুণ সমাজ ও ভবিষ্যৎ বাংলাদেশ, সম্ভাবনা নাকি হতাশা। অংশ এক, সংখ্যার শক্তি, তরুণরাই সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় পঁয়ষট্টি শতাংশের বেশি তরুণ ও কর্মক্ষম বয়সের মানুষ। বিশ্বের অনেক দেশ যেখানে এজিং পপুলেশনের সমস্যায় ভুগছে, বাংলাদেশ সেখানে একটি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড ভোগ করার সুযোগে আছে। সঠিক পরিকল্পনা হলে এই তরুণরাই হতে পারে অর্থনীতি, প্রযুক্তি ও নেতৃত্বের চালিকা শক্তি। অংশ দুই, শিক্ষিত কিন্তু দক্ষ কি? গত দুই দশকে শিক্ষার হার বেড়েছে, কিন্তু দক্ষতার প্রশ্নে বড় ঘাটতি রয়ে গেছে। বিশ্ববিদ্যালয় পাশ করেও চাকরি পাচ্ছে না বহু তরুণ। পাঠ্যভিত্তিক শিক্ষা, কিন্তু বাস্তব দক্ষতার অভাব। কারিগরি ও প্রযুক্তি শিক্ষার প্রতি অনীহা। ফলে তৈরি হচ্ছে শিক্ষিত বেকারত্ব, মানসিক চাপ ও হতাশা। অংশ তিন, কর্মসংস্থান ও বাস্তবতা। প্রতি বছর লক্ষ লক্ষ তরুণ কর্মবাজারে প্রবেশ করছে, কিন্তু কর্মসংস্থান তৈরি হচ্ছে তার তুলনায় কম। সরকারি চাকরিতে সীমিত আসন, বেসরকারি খাতে কম নিরাপত্তা, উদ্যোক্তা হতে চাইলে মূলধন ও সহায়তার অভাব। এর ফল, অনেকে দেশ ছাড়তে চায়, অনেকে সামাজিক বিচ্ছিন্নতায় ভোগে। অংশ চার, প্রযুক্তি হাতিয়ার নাকি বিভ্রান্তি? তরুণরা প্রযুক্তিতে দক্ষ। freelancing, I T, content creation সবখানেই তরুণদের উপস্থিতি বাড়ছে। কিন্তু একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আসক্তি, গুজব ও চরমপন্থার সহজ শিকার, বাস্তব জীবন থেকে বিচ্ছিন্নতা। প্রযুক্তি এখানে দুই ধারার তলোয়ার, ব্যবহার নির্ভর করছে দিক নির্দেশনার উপর। অংশ পাঁচ, রাজনীতি ও নাগরিক অংশগ্রহণ। তরুণরা রাজনীতিতে আগ্রহী, কিন্তু নীতি নির্ধারণে তাদের ভূমিকা সীমিত। নেতৃত্বে প্রবীণদের আধিপত্য, মত প্রকাশে ভয় ও অনাস্থা, তরুণদের কণ্ঠ উপেক্ষিত। ফলে তৈরি হচ্ছে রাজনৈতিক বিমুখতা, নাগরিক দায়িত্ব থেকে দূরে সরে যাওয়া। তাহলে সম্ভাবনা না হতাশা? সত্য হল, বাংলাদেশের তরুণ সমাজ সম্ভাবনাময়, কিন্তু সেই সম্ভাবনা অব্যবহৃত। সমাধানের পথ হতে পারে দক্ষতাভিত্তিক শিক্ষা, কর্মসংস্থানমুখী নীতি, তরুণদের নেতৃত্বে জায়গা দেওয়া, প্রযুক্তির ইতিবাচক ব্যবহার। ভবিষ্যৎ নির্ভর করছে রাষ্ট্র, সমাজ এবং তরুণদের সম্মিলিত সিদ্ধান্তের উপর।
তরুণ সমাজ নিজে কোনো সমস্যা নয়, সমস্যা হল তাদের সঠিকভাবে প্রস্তুত না করা। বাংলাদেশের ভবিষ্যৎ গড়া বা ভাঙার চাবিকাঠি এই তরুণদের হাতেই। আপনি কি মনে করেন, তরুণ সমাজ সম্ভাবনা, নাকি আমরা তাদের হতাশায় ঠেলে দিচ্ছি? মতামত জানান কমেন্টে। এমন গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন you post twenty চ্যানেলটি।